এই টাকা গুলো বেশি থাকলে আরো অনেক এখন কোনো কাজ করতে গেলে চিন্তা হয় যে আমার লোকে বলে কোথায় কি আমাদের দুর্নীতি এমন জায়গায় চলে গেছে যে এটাকে আমি যদি বলে নির্মূল কি রক্তের মধ্যে মেসে গেছে এটা অভ্যাস বলবো না কি বলবো না আমাদের উপরে আল্লাহ তালার একটা গজবাই জানে হাজার হাজার কোটি টাকা নেন একশো টাকা জিনিস দুশো টাকা তিনশো টাকা তৈরি করে তো এটা আপনারা নিজেরা দেখবেন এই দ্বীপবাসী কাকে দিয়ে আপনাদের উন্নতি হবে তাদেরকে আপনার সামনে নিয়ে আসেন বড় বড় কথা নিয়ে আমি এই জন্য আপনারা বুঝতে হবে আমার বলার কথা না আমি আপনাদের এই কথা বলছি যে আমি উপদেষ্টা পার্টি কিন্তু আমরা যদি পর্যটকরা বাইরে না তাহলে এত সংস্কার কেন আমাদের কি দরকার ছিল যে এত সংস্কার সংস্কার পিছনে দেখে থাকলে এগুলো প্রয়োজন যেগুলো প্রয়োজন সেগুলো পলিটিক্যাল পার্টি মাননে মানলো না মাননে নাই সেটা আপনারা দেখবেন সংস্কার অনেক জায়গায় করতে হবে এই যে দুর্নীতি এটা আপনাদের বললে আমি এখান থেকে পড়াশোনা করি সারা আপনাদের বলতে হবে আপনাদের এ চান্ত নেই